তোমাকে না দিলে তুমি খেতে পারতে না, তুমি চলতে পারতে না, আমি তোমাকে কতবার সাহায্য করেছি সেটা মনে আছে? এইভাবে নিজের দানকে বড় করে অন্যকে ছোট করা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা মান্নান ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর যারা আল্লাহর রাস্তায় তাদের সম্পদ ব্যয় করে, অতঃপর যেই সম্পদ ব্যয় করে তার উপর খোঁটা দেয় না এবং কষ্টও দেয় না, তাদের জন্য তাদের রবের নিকট তাদের প্রতিদান রয়েছে, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। সুরা আল বাকারা আয়াত দুইশো বাষট্টি। সুরা আল বাকারার দুইশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে দানের আদব এবং শুদ্ধ নিয়ত কেমন হওয়া উচিত সেই ব্যাপারে খুবই চমৎকারভাবে শিক্ষা দিয়েছেন যে যারা আল্লাহর রাস্তায় তাদের সম্পদ ব্যয় করে, অতঃপর যা তারা দান করে তার পিছনে খোঁটা দেয় না, কষ্ট দেয় না, তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে প্রতিদান রয়েছে, তারা তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। আল্লাহর রাস্তায় ব্যয় করা, যেমন গরিব, দুঃখী, অসহায়, মিসকিনকে দান করা, দিনী কাজে, দিনী শিক্ষা প্রতিষ্ঠানে ব্যয় করাকে বোঝায়। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, নিজের নাম ডাক অথবা লোক দেখানোর জন্য নয়। এর পিছনে খোঁটা না দেওয়া বা কাউকে কষ্ট না দেওয়া। যেমন আমি তোমাকে না দিলে তুমি খেতে পারতে না, তুমি চলতে পারতে না, আমি তোমাকে কতবার সাহায্য করেছি সেটা মনে আছে? এইভাবে নিজের দানকে বড় করে অন্যকে ছোট করা, এইভাবে করলে দানের সওয়াব বিনষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা সুরা আল বাকারার দুইশো ছেষট্টি নম্বর আয়াতে বলেছেন যে, যে একটি পাথর ছিল, সেই পাথরের উপরে কিছু কাদামাটি ছিল, বৃষ্টিতে সেগুলা ধুয়ে গেল। একটি পাথরের উপরে কাদামাটি থাকলে বৃষ্টি আসলে কাদামাটিগুলো যেভাবে পরিষ্কার হয়ে যায়, ধুয়ে মুছে নিঃশেষ হয়ে যায়, আল্লাহর রাস্তায় দান করার পরে কষ্ট দিলে অথবা খোঁটা দিলে যে আল্লাহর পুরস্কারের যে ঘোষণা দিয়েছেন, সেই পুরস্কার ধুয়ে মুছে, সেই সওয়াব ধুয়ে মুছে নিঃশেষ হয়ে যায়। আল্লাহর রাস্তায় দান করার পরে তাদের, তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে যে পুরস্কারের কথা বলা হয়েছে, এবং তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না, তারা দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় তারা শান্তি লাভ করবে।
তাদের কোনো ভয় নেই, যেমন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন এবং জাহান্নামের কোনো জাহান্নামের শাস্তি তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। দুনিয়াতে তাদের অভাব অনটন দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূরীভূত করবেন। যেমন তুমি তোমার কোনো দিনী ভাইকে পাঁচশো টাকা দান করার পরে তুমি যদি তাকে বলো যে আমি তোমাকে না দিলে তুমি চলতে পারতে না, এভাবে করলে দানের সব নষ্ট হয়ে যায়। যদি তুমি বলতে হাসি মুখে তাকে দিতে, তাহলে আল্লাহ তাআলা একে সাতশো গুণ বেশি করে দুনিয়া এবং আখিরাতে তোমাকে যে সেই পুরস্কারটা দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মহান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাদের মধ্যে একজন হলো দান করে অনুগ্রহ প্রকাশকারী ব্যক্তি। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত থেকে শিক্ষা নিয়ে, বর্তমানে আমাদের এই সমস্যাটা অনেক বেশি, কাউকে কোনো কিছু আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করে নিজেকে জাহির করা, হ্যাঁ, নিজের নিজের প্রভাব প্রতিপত্তি দেখানো অথবা কাউকে কষ্ট দিয়ে কথা বলা, হ্যাঁ, কাউকে খোঁটা দেওয়া, এই জিনিসগুলো বেশি। তা আমরা যেন আল্লাহর রাস্তায় ব্যয় করার পরে আল্লাহ যে পুরস্কারের ঘোষণা দিয়েছেন সেই পুরস্কারের আশা করে আমরা যেন সেই পুরস্কারটা যেন আমরা পাই, সেই পুরস্কারটা আমরা যেন খোঁটা দেওয়ার মাধ্যমে সেই পুরস্কার থেকে বঞ্চিত না হই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং এই আয়াতটি আমাদের জীবনে আমরা প্রয়োগ করে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।